দেশের নাগরিকদের যেটা নৈতিক অধিকার, নৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে যেটা গণভোটের যে একটা আয়োজন, সেই গণভোটের পক্ষে আমরা হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা করতেছি। একই সাথে আমাদের এগারো দলীয় জোটের পক্ষ থেকে এখানকার যেহেতু প্রতিটি ইউনিয়নে গণভোট এবং দাঁড়িপাল্লার পক্ষে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের পক্ষ থেকে যে মেসেজটা থাকবে সেটা হচ্ছে যে আপনারা ভোট কেন্দ্রে আসুন, আপনারা উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ভোট কেন্দ্রে আসুন, আপনাদের ভোটাধিকার প্রয়োগ করুন, জনগণের পক্ষে এবং দেশের পক্ষে আপনি আপনার মূল্যবান আমানতকে প্রদান করুন। প্রশাসনের যথেষ্ট পরিমাণ আন্তরিক, যেহেতু এখানে একটা সম্প্রীতির বন্ধন আছে, রাজনৈতিক দলগুলো একে অপরের প্রতি যথেষ্ট পরিমাণ সৌহার্দ্যপূর্ণ আচরণ করছে। তো সব মিলিয়ে সুন্দর একটা পরিবেশের মধ্য দিয়ে আমরা এটুকু আসছি।
আজকে আমাদের যে দায়িত্ববোধ দায়িত্ববোধ থেকে আসা আমাদের ঐক্য এগারো এগারো দলীয় ঐক্য জোটের ব্যানারের পক্ষ থেকে আমরা আজকে উপস্থিত হয়েছি। আজকে রামুর জনপদ পুরা পুরা প্রত্যেকটা ইউনিয়ন থেকে প্রত্যেকটা ইউনিয়নের মানুষজন আজকে সমবেত হয়েছে। আমরা দেখতে পেয়েছি রামুর জনপদ আজকে কানায় কানায় ভরপুর। আমরা আদর্শের লড়াইয়ে আমরা দেখতে পাচ্ছি আমরা এগিয়ে যাচ্ছি, আমরা আরো প্রচারণা চালাচ্ছি, আমরা পরিবর্তনের লক্ষ্যে আগামীর বাংলাদেশকে একটি সংস্কারের বাংলাদেশ হিসেবে গড়ে তোলার প্রত্যয়ে আমরা হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছি। এর পাশাপাশি আমরা দাঁড়িপাল্লার পক্ষে পরিবর্তনের বাংলাদেশের জন্য আমরা প্রচারণা চালাচ্ছি। ধন্যবাদ।
রামুবাসীকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা কি ঐক্যবদ্ধ হতে পারবেন?
দৈনিক আজকের বাংলা ডট নেট।